নমস্কার, উৎকল বার্তায় দীপক মাহান্তি প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আপনারা সবাই জানেন বিবেকানন্দের জন্মদিন। মাত্র 39 বছর তার এই সীমিত জীবনকালে তিনি যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছিলেন, সে শিক্ষা আজ যে কত বাস্তবে প্রয়োজন তা আমরা সবাই হাড়ে হাড়ে টের পাচ্ছি। একটা ভালো কথা যে এখনকার যে বর্তমান যুব সমাজ, তারা কিন্তু বিবেকানন্দকে দারুণভাবে গ্রহণ করছেন। আমি একটা সময় অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল তার সদস্য ছিলাম, একটা ট্রেনিং করেছি, দু চার জায়গায় গিয়ে গিয়ে বিবেকানন্দ সম্বন্ধে কথা বলার সুযোগ পেয়েছিলাম, কিন্তু দীর্ঘ কোম্পানির চাকরির জন্যে সেভাবে আর চর্চা করা হয়ে ওঠেনি। কিন্তু বিবেকানন্দ ছিল আমার মননে, আমার শরীরে। আমরা বিবেকানন্দ নিয়ে টুকটাক পড়াশোনা যতটা পেরেছি করেছি। আজকে তার এই জন্মদিনে আমার যে শ্রদ্ধার্ঘ্য, সেটা মূলত তার বিড়ম্বনার দিকটি আমি তুলে ধরব। আপনারা বিবেকানন্দকে বহু অ্যাঙ্গেলে পড়েছেন, তার কথা শুনেছেন, তার বিভিন্ন রকম যে চিঠি, সেই চিঠি কথাও অনেকে পড়েছেন। কিন্তু আমি যে কথাগুলো আজকে বলবো সেটাও হয়তো অনেকে জানেন, তবুও নতুন করে বাঙালি তাকে কেমনভাবে নিয়েছিল তখনকার বাঙালি। বিবেকানন্দ যখন শিকাগো মহাসম্মেলনে গেলেন, সেখানে তো একটা ঐতিহাসিক বক্তব্য রাখলেন। প্রচুর মানুষ তাকে, বিশেষ করে আমেরিকার মানুষজন তাকে মাথায় তুলে নাচতে শুরু করলো। একটা সময় ছিল যখন আমেরিকান মানুষরা শ্রান্ত ক্লান্ত হয়ে গেছেন, তখন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন চলছে চারদিকে, তাদের শান্তি নেই, সব কিছু আছে শান্তি নেই। সে শান্তির খোঁজে তখন তারা ঘুরে বেড়াচ্ছেন। ঠিক সেই সময় বিবেকানন্দের এই বাণী এবং তার যে মানব জীবনে কি কি করা দরকার এবং কি করলে শান্তি পাওয়া যাবে, জাতি ধর্ম বর্ণ ধর্ম বাদ দিয়ে যে কীভাবে শান্তি পাওয়া যাবে, তারই বাণী তিনি প্রচার করে ইতিহাস তৈরি করেছেন। এবার বিবেকানন্দ ফিরে আসছেন, ফিরে এলেন এখানে ভারতবর্ষে। ভারতবর্ষে ফিরে আসার পরে তাকে সংবর্ধনা দেওয়া হবে। সেই সংবর্ধনাতে এখানকার যারা গুরু ভাইয়েরা আছেন তারা তাকে সংবর্ধনা দেবেন। তখনকার দিনের হাইকোর্টের বিচারপতি ছিলেন গুরুদাস বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, তাকে বলা হলো যে আপনি সভাপতির চেয়ারটা অলঙ্কৃত করুন। বিবেকানন্দকে আমরা এখানে নরেনকে একটা আমরা সবাই সংবর্ধনা দেব। তিনি অস্বীকার করেছিলেন, বললেন সম্ভব নয়, একজন কায়স্থ যে সন্ন্যাসী হয়েছে তাকে সংবর্ধনা দেওয়া হবে আর আমি তার সভাপতির চেয়ার গ্রহণ করতে পারবো না। আসলে গোড়া হিন্দুরা তখন কোনোভাবে বিবেকানন্দকে মেনে নিতে পারছিলেন না। ব্রাহ্মণরা তো নয়, একজন কায়স্থ তিনি সন্ন্যাসী, তারপর আবার এরকম সন্ন্যাসী তিনি সাত সমুদ্র তেরো নদী পার গেছেন, ম্লেচ্ছ হয়েছিলেন। তখনকার দিনের এই সমুদ্র পারে যাওয়া যেত না।
এবং তারপর একজন সন্ন্যাসী, তিনি মাছ মাংস সব খেতেন। সন্ন্যাসী মানে নিরামিষাশী হবেন, এই আমাদের ধারণার মধ্যে মানে বদ্ধমূল ধারণা হয়ে আছে। সন্ন্যাসী মানেই তাকে মানে একটা অন্যরকম জীবন ধারণ করতে হবে। বিবেকানন্দ সেসব ধার ধারতেন না। তিনি বলতেন সব কিছু খাওয়া যায়, মানব সেবাই হচ্ছে আসল সেবা। তিনি ওই ঘণ্টা নাড়াতে বিশ্বাস করতেন না। ফলে একটা চরম বিবাদ লেগেছিল এবং এর জন্য তাকে কম অপমান সহ্য করতে হয়নি। এমনকি দক্ষিণেশ্বরের মন্দির থেকে তার গুরু ভাইরে তাকে নামিয়ে দিয়েছিল, বলল ইউরোপ থেকে ফিরে এসেছে, ম্লেচ্ছ হয়েছে। এবং তার গুরু ভাইয়েরা অনেকেই তার সম্বন্ধে বিভিন্ন রকম কটাক্ষ করতেন। এই শিকাগোতে একজন সঙ্গী ছিলেন প্রতাপচন্দ্র, তিনি সে সময় বিবেকানন্দের সাথে ছিলেন। তিনি ভারতবর্ষের সবচেয়ে বেশি, তখন তো আর মোবাইলের যুগ ছিল না, টেলিভিশনও ছিল না, আঁখো দেখা হাল বলতে গেলে তিনি এসে সবচেয়ে বেশি বিবেকানন্দের সমালোচনা করেছিলেন এখানে। The Indian nation বলে একটা পত্রিকা বেরোতো, তাতে এন ঘোষ বলে একজন সাংবাদিক এই প্রতাপচন্দ্রের কথা একটা দীর্ঘ আর্টিকেল লিখেছিলেন বিবেকানন্দের বিরুদ্ধে, কিভাবে দেশের বদনাম তিনি সেখানে করেছিলেন। বরং এই জিনিসটা বিবেকানন্দ প্রচুর সহ্য করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পথপ্রদর্শক আমাদের, তিনি মেট্রোপলিটন স্কুল বাদ দিয়ে একটা স্কুল খুলেছিলেন চাপাতলাতে। চাপাতলার স্কুলে তখন নরেন্দ্রনাথের হাতে কোনো কাজ ছিল না। নরেন্দ্রনাথ অত্যন্ত বুদ্ধিমান, তিনি তাকে ওই চাপাতলার স্কুলে হেডমাস্টার করে পাঠান। চাপাতলার স্কুলের যিনি সেক্রেটারি ছিলেন তার সাথে নরেন্দ্রনাথ দত্তের বনিবনা হলো না। ফলে একটা চক্রান্ত করে দু তিনজন ছাত্রকে দিয়ে বিবেকানন্দ এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে একটা চিঠি পাঠানো হলো যে নতুন যিনি হেডমাস্টার মশাই জয়েন করেছেন তিনি পড়াতে পারেন না। এই না ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কি বুঝেছিলেন, কিন্তু তিনি বলেছিলেন নরেনকে বলে দাও কাল থেকে যেন স্কুলে না আসে। এই চরম অপমান তাকে সহ্য করতে হয়েছিল। মানব জাতির শিক্ষক, সারা বিশ্বে সমাদৃত তিনি একটা স্কুলের হেডমাস্টারের যোগ্য ছিলেন না। এই অপবাদ বিবেকানন্দকে সহ্য করতে হয়েছে। বিবেকানন্দ অত্যন্ত সচ্ছল পরিবারের সন্তান ছিলেন। তার খুব একটা দুঃখ কষ্ট ছিল না। তার দাদু বা তার বাবা বিশ্বনাথ দত্ত প্রচুর সম্পত্তি রেখে গেছিলেন। তো করে বিশ্বনাথ দত্ত মারা যাওয়ার পর তার জীবনে এক ঘোর অন্ধকার নেমে আসে। শরিকি বিবাদ শুরু হয়। প্রচুর সম্পত্তির মালিক ছিলেন, কিন্তু বিশ্বনাথ দত্ত নিজে উকিল থাকলেও কোনো উইল করে যাননি। ফলে শুরু হয়ে যায় শরিকি বিবাদ। এই শরিকি বিবাদে তাকে কোর্ট অবধি দৌড়াতে হয়েছিল এবং কোর্টে গিয়ে তাকে সাক্ষ্য দিতে হয়েছিল। শরিকি বিবাদ এমন একটা জায়গায় পৌঁছেছিল যে বিবেকানন্দের বাড়িতে রান্না করার চাল পর্যন্ত থাকতো না। বিবেকানন্দ সে সময় হন্যে হয়ে কলকাতার বিভিন্ন অফিস পাড়াতে তার বায়োডাটা নিয়ে ঘুরে বেড়াতেন চাকরির জন্য। এতটাই হতভাগ্য আমরা যে সে সময় কোনো নিয়োগকর্তা এই মানব জীবনের এক শিক্ষককে রাজ্যের মধ্যে আনেননি, কোথাও তার চাকরি হয়নি। দেখুন, খ্রিস্টান পাদ্রীরা তাকে মেনে নেবে না, এটাই স্বাভাবিক। তাদের ধর্মের উপরে মনে হচ্ছে কুঠারাঘাত করেছেন, তাদের মনে হচ্ছে যে খ্রিস্ট ধর্মের প্রচার যেভাবে তারা তৃতীয় বিশ্বে শুরু করেছিল সেটা কোথাও বাধাপ্রাপ্ত হবে নরেন্দ্রনাথের বিবেকানন্দের এই ভূমিকাতে, ফলে তারা বাধা দেবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের বাঙালি সমাজ, আমরা তাকে কতটা ঠিকঠাক চিনেছিলাম তখন। 39 বছর বয়সে তিনি গভীর থেকে গভীরতর আঘাত পেয়েছিলেন। ভাবতে পারেন, একটা মানুষ দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, কিডনি দুটো ফেল করে গেছে প্রায়, একটা চোখ নষ্ট হয়ে গেছে, অসম্ভব বেশি সুগার, কাজ করে যাচ্ছেন। একটা চিঠিতে লিখছেন নিবেদিতা তাকে, কেমন আছেন আপনি? বলছেন, তিনি লিখছেন, সারাদিন এত পরিশ্রম করি, ভাবার সময় পাই না আমি কেমন আছি। যখন ভাবার সময় পাই না আমি কেমন আছি, তার মানে নিশ্চয়ই আমি ভালো আছি। বিশ্বনাথ দত্ত মারা গেছিলেন এই ডায়াবেটিসে। তখন ডায়াবেটিসের ওষুধ বার হয়নি এভাবে বন্ধ। এবং মৃত্যুর শেষ দিন অবধি যেভাবে কাজ করেছেন, মূল ভারতীয় তত্ত্ব যেটা এখনকার কোনো ধর্মপ্রচারকরা সেভাবে প্রচারই করেন না। সবাই ধর্ম নিয়ে জিগির তুলছেন, কিন্তু ভারতীয় তত্ত্ব, মানব সেবা, এটা শিখিয়েছিলেন বিবেকানন্দ। আজকে যে কোনো ধর্মের অনুষ্ঠানে দেখবেন, যে কোনো ধর্মের অনুষ্ঠানে দেখবেন মানব সেবা একটা পাঠ থাকে, মানুষের জন্য কি কি করছি, একটা এনজিও সংস্থার মতো সবাই কিছু না কিছু করে যান। এটা কিন্তু শিখিয়েছিলেন বিবেকানন্দ। বিবেকানন্দই বলতেন যে মানব সেবাই হচ্ছে পরম ধর্ম। তুমি কি খাচ্ছ, তুমি কোথায় ঘন্টা নেড়ে কতক্ষণ ঠাকুরকে আরাধনা করছো, কিচ্ছু যায় আসে না ওতে। তাকে আমাদের বাঙালিরা খুব একটা ভালোভাবে তখন মেনে নিতে পারেনি, মানে হিন্দু ধর্মে যারা সে সময় পুরোহিততন্ত্র যা ছিল তাতে। কিন্তু বাকি অনেক রাজার সাথে তার গভীর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। আমরা দুটো জিনিসে ভয় পাই, মূলত দুটো জিনিসে ভয় পাই। একটা হচ্ছে ফিয়ার অফ ডিফিট, হেরে যাওয়ার ভয়, আর একটা ফিয়ার অফ ডেথ, মৃত্যু ভয়। এই যে এত দেখছেন চারদিকে টেস্ট, দৌড় ঝাঁপ, সকালে উঠে মর্নিং ওয়াক, কারণ কি? ভালো থাকবো। ভালো থাকবো মানে ততদিন ভালো থাকবো ততদিন ভোগ করব, এছাড়া কিছু নয়। কিন্তু আপনি যাই বলুন, একটা মানুষের বাঁচা শুধুমাত্র নিজের জন্য বাঁচা, এটা তো বাঁচা নয়, এটা একটা বলে যাপন। বিবেকানন্দ শিখিয়েছিলেন বাঁচা কাকে বলে।
তিনি বারবার বলতেন, বাঁচতে হলে পরের জন্যে বাঁচো, নিজের জন্যে সবাই তো বাঁচে, বাঁচতে গেলে কিছু করে বাঁচো। সেটাই বিবেকানন্দের মূল কথা ছিল। আমরা এখন সকাল সন্ধে ট্যাবলেট খাই, হাঁটাহাঁটি করি, ঘুরপাক করি, বিভিন্ন রকম ভালো ভালো কথা বলি। রিটায়ারমেন্টের পর আমরা বাড়িতে এক কোণাতে বিবেকানন্দের ছবি, ঠাকুর রামকৃষ্ণের ছবি, সারদা মায়ের ছবি দিয়ে একটা ফুল দিয়ে ঘুষ দিই, মা দেখো আমার ছেলেটা যেন ভালো ইনক্রিমেন্ট পায়। এটাতে আমরা তৃপ্ত। কিন্তু বিবেকানন্দের মত ছিল আলাদা। আমরা এখন নতুন প্রজন্ম বিবেকানন্দকে চিনতে শিখেছে। আপনি দেখবেন বিভিন্ন রকম সংস্থা এগিয়ে আসছে মানুষকে সেবা করার জন্যে, মানুষকে ভালো করার জন্যে। এখন এই মুহূর্তে বর্তমান প্রজন্মের কাছে বিবেকানন্দের চাহিদা তুঙ্গে এবং আমরা লক্ষ্য করছি বিবেকানন্দের বিভিন্ন বাণী, বিভিন্ন কিছু নিয়ে নতুন প্রজন্ম পড়াশোনা শুরু করেছে এবং তারা সেভাবে দিনটাকে অতিবাহিত করতে চায়। দেখুন, একটা কথা তো সত্যি, বিবেকানন্দের আগেও বহুজন বিদেশে গেছেন, বিবেকানন্দের পরও বহুজন বিদেশে গেছেন, কিন্তু প্রত্যেকে নিজের নিজের স্বার্থে বিদেশে গেছেন। কেউ ডিগ্রি বাড়াতে, কেউ ব্যবসা করতে, কেউ সেখানে চাকরি করতে, এখনও যাচ্ছেন, নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য গেছেন। একমাত্র বিবেকানন্দ যিনি গেছিলেন এই স্পিরিচুয়ালিটি, ইন্ডিয়ান যে স্পিরিচুয়ালিটি, সেটাকে বিশ্বের মাঝারে তুলে ধরতে, ভারতীয় তত্ত্ব সেটাকে বিশ্বের মাঝারে তুলে ধরতে, এই যে জড়বাদ চারদিকে, সেখান থেকে মুক্তির একটা উপায় খুঁজতে এবং উপায় দিতে বিশ্ববাসীকে, ভারতবর্ষকে চিনিয়েছিলেন বিবেকানন্দ সারা বিশ্বে। ভাবতে পারেন আজকের কথা নয়, এই কথাটা আমি যেটা বলছি সেটা প্রায় 125-30 বছর আগেকার কথা। তখন তিনি বিদেশে যে বিদেশের মাটিতে ভারতবর্ষকে চেনাচ্ছেন একমাত্র বিবেকানন্দ। এবং সেই বিবেকানন্দকে আমরা বাঙালিরা, তখনকার বাঙালিরা অত্যন্ত খাটো চোখে দেখতাম। এবং আমরা সীমাহীন প্রেশার দিয়ে যাচ্ছি। এখন দেখবেন নতুন প্রজন্মে কারো মুখে হাসি নেই, কারণ তাদেরকে খেলতে শেখাচ্ছি না। তাদেরকে সীমাহীন প্রেশার দিচ্ছি, ভালো পড়াশোনা করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, ভালো চাকরি পেতে হবে, বিদেশে যেতে হবে, সেখানে ডলার ইনকাম করতে হবে, বড় গাড়ি হবে, বড় ফ্ল্যাট হবে, এটাই তোমার জীবনের একমাত্র প্রাপ্তি এবং এটাই তোমার জীবনের একমাত্র লক্ষ্য। এটা আমরা শেখাচ্ছি। ফলে কি হচ্ছে, তাদের মুখগুলো হচ্ছে ম্লান। বিবেকানন্দ এই তত্ত্বে বিশ্বাস করতেন না। বিবেকানন্দ বারবার বলতেন, বাঁচতে গেলে পরের জন্যে বাঁচো, শুধুমাত্র নিজের জন্যে নয়। এটা এই ভোগবাদী পরিকল্পনার একটা শেষ আছে। এখনকার নতুন প্রজন্ম এটা বুঝতে শিখেছে। এটা আমরা এত বড় দুর্ভাগা যে একটা গান বেরিয়েছিল, আমাকে আমার মতো থাকতে দাও, আমাকে আমার মতো বাঁচতে দাও।
দেখেন, ঋষিমুনিরা বারবার বলে গেছেন যে কেউ একা পৃথিবীতে বাঁচতে পারে না, সবাই সবাইকে নিয়ে বাঁচতে হবে। ডাক্তারবাবুরা পর্যন্ত বলে থাকেন যে কোনো একটা রোগ হলে তুমি জনরাজ্যে হারিয়ে যাও, মানুষের সাথে মেলামেশা করো, বিশেষ করে হার্টের রোগ হলে তুমি প্রেশার নিও না, স্ট্রেস অ্যান্ড স্ট্রেন নিও না, তুমি সবার সাথে হেসে খেলে কথা বলো, দেখবে অনেকটাই ভালো হয়ে যাবে। কিন্তু এখন এই যে গানটা বেরিয়েছিল, তারপর সেটা যেন রিংটোন হয়ে গেছিলো চারিদিকে, এবং সেটা হামেশাই ফেসবুকে পাবেন আপনি বা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পাবেন যে আমাকে আমার মতো থাকতে দাও। আমাকে আমার মতো থাকা ভারতীয় তত্ত্ব নয়। আমাদের ভারতীয় তত্ত্ব হচ্ছে আমি সবার মাঝে থাকবো, সবার সাথে থাকবো, সবাইকে নিয়ে থাকবো, সবাই সাথে একসাথে একই পথে হাঁটবো। এটাই ইন্ডিয়ান কালচার, এটাই ইন্ডিয়ান স্পিরিচুয়ালিটি। সেটা নষ্ট হতে যাচ্ছে, নষ্ট হতে যাচ্ছে এই নিজস্ব ব্যক্তিগত স্বার্থ এবং আত্মকেন্দ্রিকতার জন্যে, এবং যেটা বিবেকানন্দ একদমই পছন্দ করতেন না। দেখুন, বিবেকানন্দ একটা কথা খুব ভালো করে বলতেন যে যখন হৃদয় আর মস্তিষ্কের মধ্যে লড়াই হবে, আবেগ আর মস্তিষ্কের মধ্যে লড়াই হবে, তখন কিন্তু তুমি হৃদয়ের কথা শোনো। কিন্তু আমরা এখন অত্যন্ত বাস্তবভাবে চলার চেষ্টা করি এবং তাতে দুঃখ বাড়ে, কষ্ট বাড়ে। এখন মডার্ন সাইকোলজিস্টরা পর্যন্ত বলছেন যে সবাইকে নিয়ে বাঁচুন, আনন্দে বাঁচবেন, যেটা বিবেকানন্দ বহুদিন আগে বলে গেছেন। ওভাবে একা একা বাঁচা যায় না। সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী থেকে প্রত্যেকেই যারা বড় বড় বিপ্লবী ছিলেন, বড় বড় দেশের জন্য কাজ করে গেছেন, প্রত্যেকে বিবেকানন্দের ভাবধারায় উদ্বুদ্ধ হয়েছিলেন। আজকের প্রজন্ম কিন্তু এই ভাবধারায় অনেকটা উদ্বুদ্ধ হতে চাইছে। মাঝে আমরা কিছুদিন বিবেকানন্দ পড়তাম না, কোথায় গাড়ি করব, কোথায় বাড়ি করব, কতগুলো ফ্ল্যাট হবে, কোন জামা পরছি, কী ব্র্যান্ডের জামা পরছি, কী জুতো পরছি, সেটাই ছিল আমাদের কালচারের অঙ্গ। এবং আমরা সেই ঘোড়ার মধ্যে ঘুরছিলাম, কার কটা বাড়ি আছে সেই সম্পত্তির খতিয়ান দেখতাম, সেটাই গল্প করতাম চারদিকে। আজকের দিনে বিবেকানন্দের জন্মদিনে অন্তত এইটুকু প্রতিজ্ঞা নেওয়া দরকার আমাদের, যে আমাদের যে প্রজন্ম আছে, আগের প্রজন্ম, যে প্রজন্ম ধীরে ধীরে নতুনভাবে ইতিহাস তৈরি করবে, তাদেরকে শেখাই, তাদেরকে বিবেকানন্দ পড়াই এবং তাদেরকে মানব জীবনের এক নতুন দিক উন্মোচিত করতে সাহায্য করি। দেখুন, আমরা ক্রমেই না মূল্যবোধহীন হয়ে যাচ্ছি এবং বলা হয় যে সমাজের যারা উঁচু স্তরের মানুষ, যারা সমাজ থেকে সমস্ত কিছু নিয়ে ইচ্ছে, নিয়ে একটা জায়গায় বড় হয়েছে, বড় চাকরি করছে, ভালো জায়গায় পড়াশোনা করেছে, বড় ডাক্তার হয়েছে, বড় ইঞ্জিনিয়ার হয়েছে, বড় অফিসার হয়েছে, বড় ব্যবসায়ী হয়েছে, তারা ক্রমেই যেন সবচেয়ে বেশি মূল্যবোধহীন হয়ে যাচ্ছে এবং এই মূল্যবোধহীনটা ধীরে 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 নিচের দিকে সংক্রমিত হচ্ছে। এখনও মানে আমি পশ্চিমবঙ্গে প্রায় সব ব্লকে গেছি, বহু গ্রামে গেছি, কাজের সূত্রে ভারতবর্ষে বহু জায়গায় গেছি। আমি দেখেছি সাধারণ মানুষের মধ্যে তবু কিছুটা মূল্যবোধ রয়েছে, কিন্তু উঁচু তলার মানুষদের মধ্যে মূল্যবোধ একদমই নেই প্রায়, এবং সেটাই সবচেয়ে বড় সর্বনাশের দিক। এবং জেনে রাখবেন যে রাসেল অনেকদিন আগে বলেছিলেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বলেছিলেন যে ঘরে ঘরে দেখবেন আগুন লাগবে। সত্যি কথায় ঘরে আগুন লেগেছে। আপনি যে কোনো বাড়িতে ঢুকে দেখুন, বাড়িতে শান্তি নেই। বাড়িতে আছে বাবা আছে, মা আছে, ছেলে মেয়েরা আছে, প্রত্যেকে মোবাইল নিয়ে ব্যস্ত, তাদের নিজের নিজের জগৎ নিয়ে ব্যস্ত, নিজের নিজেদের সাথে কথা বলে না, হাসি ঠাট্টা নেই, ইয়ার্কি ফাজলামি নেই, সম্পর্কটা ভালো নেই, কেউ কাউকে চেনে না, পরস্পর পরস্পরকে চেনে না। এই মুহূর্তে বিবেকানন্দকে দরকার। বিবেকানন্দের বাণী যদি তাদেরকে শোনানো হতো, বিবেকানন্দের জীবন যদি তাদেরকে পড়ানো হতো, বিবেকানন্দের ভাবনা যদি তাদেরকে দেওয়া হতো যে বিবেকানন্দ কিভাবে ভাবতেন ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানুষের জীবন ধারণের জন্য, এই ব্যাপারটা আসতো না। এবং সেটাই এখন বর্তমানে আসছে। বর্তমান প্রজন্ম কিছুটা বুঝছে। আমরা অনেকে বলেন যে ছাত্রছাত্রীদের সম্মেলন করা দরকার, আমি তার আগে বলি যে অভিভাবকদের সম্মেলন করা দরকার। অভিভাবকরাই সবচেয়ে বেশি দায়ী এর জন্যে। এই স্বার্থপরতা, এই আত্মকেন্দ্রিকতা শিখছে বাড়ি থেকে। এবং এক্ষেত্রেই বিবেকানন্দের আজকের জন্মদিনের যুক্তিকতা যে তাকে অন্তত আমরা ফোকাস করি, তার জীবন চর্চা করি, কিভাবে দেখতে চেয়েছিলেন তিনি, যুব সমাজকে কিভাবে উদ্বুদ্ধ করতে চেয়েছিলেন তিনি, সে ভাবনাটা দরকার। শুধুমাত্র গাড়ি বাড়ির পিছনে না ছুটে, আরও চাই আরও চাই যুগের পিছনে না ছুটে আমাদের দরকার বিবেকানন্দকে ভাবার। ভালো থাকবেন সবাই, অনেকগুলো কথা বলে ফেললাম। ভালো থাকবেন সবাই, অনেকগুলো কথা হলো। আশা করি আমার যে বিবেকানন্দ সম্বন্ধে বহু কিছু বলতে হয়, 2 ঘন্টা 4 ঘন্টা 6 ঘন্টা বিবেকানন্দ সম্বন্ধে বলা যায়, ছোট্ট বেশ কয়েকটি কথা না বললেই কেমন যেন উসখুস করছিলাম, তাই বললাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত প্রয়োজন এবং আমার নিজের জন্যে আমি অন্তত অনুপ্রাণিত হব কিছুটা। ধন্যবাদ। দীপক মহান্তির তরফ থেকে প্রত্যেককে শুভেচ্ছা জানাই।